হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম নিঝুম নোটসে। আজ আমরা জানব রসায়নবিদ্যা বা Chemistry কী। রসায়নবিদ্যা, যা আমরা Chemistry হিসেবেও চিনি, হলো এমন এক বিজ্ঞান যেটি পদার্থ বা বস্তু নিয়ে কাজ করে। অর্থাৎ কোনো বস্তু কী দিয়ে তৈরি, তা কীভাবে পরিবর্তিত হবে এবং কীভাবে এক পদার্থ থেকে আরেকটি তৈরি হয়, এই সবই কেমিস্ট্রির বিষয়। সব কিছু যার ভর বা ম্যাস আছে এবং স্থান বা স্পেস দখল করে তাকে আমরা পদার্থ বা ম্যাটার বলি। আর রসায়নবিদ্যা হলো এই পদার্থকে বোঝার বিজ্ঞান। তুমি কি কখনো ভেবেছো তুমি যে পানি খাচ্ছ, যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছ, তুমি যে খাবার খাচ্ছ কিংবা যে জামাই পরছো না কেন, সব কিছুই আছে এক অদৃশ্য, আর সেটার নাম হলো রসায়ন। আমি আমরা যে পানি খাচ্ছি তা এইচ টু ও দিয়ে গঠিত। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি বা অক্সিজেন গ্রহণ করছি ও টু, বা আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, সব কিছুই এক ধরনের কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে তৈরি হয়ে থাকে। আমাদের যখন জ্বর আসে আমরা ওষুধ খাই, সেই ওষুধ কীভাবে কাজে আসে জানো? সেটাও রসায়নের কাজ। তুমি যখন রান্না করো, বাতাসে গন্ধ পাও, রং বদলায়, সবই রাসায়নিক প্রতিক্রিয়া। রসায়ন বোঝার জন্য আমাদের জানতে হবে অ্যাটম এবং আণবিক বিষয়গুলো। প্রতিটি পদার্থ ছোট ছোট কণা নিয়ে তৈরি, যেমন হাইড্রোজেন এবং অক্সিজেন একসাথে মিলে তৈরি করে পানি। রসায়নবিদ্যাকে সাধারণত পাঁচটি প্রধান শাখায় ভাগ করা হয়। এক, জৈব রসায়ন, যাকে আমরা অর্গানিক Chemistry নামেও চিনি, যেসব পদার্থে কার্বন থাকে তা নিয়ে কাজ করে। দুই, অজৈব রসায়ন বা ইনঅর্গানিক Chemistry, অন্যান্য মৌলিক পদার্থ নিয়ে আলোচনা করে। তিন, ভৌত রসায়ন বা ফিজিক্যাল Chemistry, রাসায়নিক বিক্রিয়ার পিছনে গাণিতিক ও পদার্থবিজ্ঞানের ব্যাখ্যা। বিশ্লেষণমূলক রসায়ন বা অ্যানালাইটিক Chemistry, পদার্থ বিশ্লেষণ করে জানার কোনো উপাদান কতটুকু আছে। পাঁচ, জীব রসায়ন বা বায়োকেমিস্ট্রি, জীবদেহের ভিতরে যে রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিশ্লেষণ করে। Chemistry কেন গুরুত্বপূর্ণ? রসায়ন এমন একটি বিজ্ঞান যেটা ছাড়া আধুনিক পৃথিবী অকল্পনীয়। আমরা যেসব জিনিস ব্যবহার করি তার প্রায় সব কিছুতেই রসায়নের ছোঁয়া আছে, যেমন ঔষধ আবিষ্কার, খাবার সংরক্ষণ, সাবান শ্যাম্পু আবিষ্কার, ব্যাটারি, রকেট, প্লাস্টিক, কাপড়, কৃত্রিম সুগন্ধি, সব কিছুতেই রয়েছে রসায়নের ব্যবহার। তুমি কি জানো তোমার পুরো শরীরটাই তৈরি রাসায়নিক উপাদান দিয়ে? আর প্রতিটি সেকেন্ডে চলছে হাজার হাজার কেমিক্যাল রিয়াকশান। কেমিক্যাল দিয়েই শরীর গঠিত। তোমার হাড়, মাংসপেশি, রক্ত, ত্বক সব কিছু গঠিত হয়েছে বিভিন্ন অণু, মলিকিউল ও জৈব যৌগ বা অর্গানিক কম্পোনেন্টস দিয়ে। যেমন প্রোটিন দিয়ে গঠিত হয় পেশি, ক্যালসিয়াম দিয়ে গঠিত হয় হাড়, হিমোগ্লোবিন দিয়ে অক্সিজেন বহন হয়। ডিএনএ হলো জীবের রাসায়নিক কোড।
শরীরে প্রতিদিন কেমিক্যাল বিক্রিয়া ঘটে। তুমি যখন খাও, খাবার ভেঙে শক্তি তৈরি হয়, এটা এক ধরনের কেমিক্যাল রিঅ্যাকশন। রসায়নবিদ্যা দিয়ে তৈরি হয় যা কিছু ভাবলে অবাক হবে। রসায়ন শুধুই টেস্ট টিউব আর ল্যাবরেটরিতে সীমাবদ্ধ নয়। তোমাদের চারপাশে যে জিনিসগুলো ব্যবহার করো তার সব কিছু রাসায়নিক বিক্রিয়া এবং উন্নত কেমিক্যাল দিয়ে গঠিত। রকেট ফুয়েল ও বিস্ফোরণ, যেখানে সবচেয়ে শক্তিশালী শক্তি দরকার সেখানেও কেমিস্ট্রি। কেমিস্ট্রি ছাড়া আধুনিক জীবন এক মুহূর্তও কল্পনা করা যায় না। এখন বিশ্বে বড় বড় যে পারমাণবিক বোমা তৈরি হচ্ছে তার সব কিছুই কেমিক্যালের অবদান। কেমিক্যাল ছাড়া এই বড় বড় পারমাণবিক বোমা আমরা তৈরি করতে পারতাম না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো।